শুধু চুর করার ঢং নাই, শুধু বন্ধুদের সাথে মদ খাবা, গাঁজা খাবা। হ্যাঁ
পাল করবে কাজের দা চললাম মদ খাইতে, মারা পড়ে গেছি বারে বার। শুয়োরের বাচ্চা গালা এখনো আসেনি, মদ খাইতে হবে তো।
শালা শুয়ারে বাচ্চা, কোনো কাজ ধান্দা নাই, শুধু বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, হ্যাঁ, আর মদ খাবা।
বালের কাজ করবো না, হাট এখান থেকে, বালের বাড়িতেই থাকবো না, হাট।
লে গেম খেলি।
লে লুডু চলো কর, লুডু খেলি।
চল ভাই মদ খেয়ে চ চ।
মদ খাবে ঠিক আছে, মদ বাদে তো এখন ভোজ খেলি দিলে আমাদের।
এই চ মদ খাইগা।
আমরা এখানে বাল ছিঁড়তে বসে আছি, মদ খাওয়ার জন্য তো বসে আছি।
তুই বলবি তাই।
যখন খাবি সবাই তাহলে টাকা পয়সা দে,
তাই খো পয়সা আছে,
পয়সা তো বাল হবে,
মদ হবে।
বাল হবে মদ, গার পে বাল হবে, টাকা লাগবে টাকা।
তো আমার গার্লফ্রেন্ড ঘর চিনা আছে, চ।
চ চ চ চ। বোকা আমার জন্য থাম। শালা মদ না খেতে তো নেশা লাগছে, ওখানে যে বাল খাবি।
ঠিক আছে ঠিক আছে, আর করবো না। লোক আমাদের টাকার দরকার ছিল।
আসো আসো আসো, তোমাদের লেগে তো এই টাকার ঘরটা বানানো। আসো।
যা
লাগবে না মদ লাগবে?
মদ লাগবে, মদ লাগবে, মদ লিব,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নিয়ে আসছি তাহলে মদ লিখবো। হুম, লাও
ওইগুলো তাও লিব,
লাও।
ওটা দিলে ভালো হতো।
তুই এখানে কি করছিস বে?
আহা মদ খাবো বলে বলে, মদ খাবো বলে বলে। বস তাহলে।
মদ আমি এটা খাবো।
কোনটাকে খাবি বল?
মদ তো লিয়ে আসলি বানা, জল কইবে?
জল খেয়ে বোকা চোদা।
ওই ওকে মারিস না, মারিস না, মারিস না। এই জেডি আছে না, আজ মারা জেডি দিয়েই শালা মেরে নেবো।
তো চাট কবে?
এই চাট, এই দেখ তো শালা ছোলা জমি আছে সামনে, ছোলা জমি
দেখ আমি ছোলা নিয়ে এসেছি।
এটুকু বাল হবে
আরো আছে মনে হয়।
আচ্ছা রো
থাকবি।
শালা বোকা চোদা মদ গালাই ফেলে দিল বাড়া, বাল করে খাবি।
মার শালাকে মার।
জেডিটা দে দে মিশা।
হলদিয়া বার আছে দেখ, মদ খাওয়া কাকে বলে।
জেডির কেমন টেস্ট বে শালা, হাট বাড়া, এটাই খাই এখন।
ল লন্ডনের জেডি বে, লন্ডনের জেডি।
আমি একটু খাই।
কে রে কে রে আমার গাছের ভিড় কে রে?
কে বে শালা এখানে কি গান মারাইতে এসছে? ধর শালাকে।
আমার লেখা আমার লেখা।
এ তো আমাদেরই লোক রে মারা।
ছাড় ছাড়, আমাদেরই লোক। মদ খেয়ে আমাদের লোকেরও গান মেরে ছেড়ে দিলি, তাহলে তোর সাথে থাকবোই না মারা।